নিজের জায়গায় বিএনপির এই অফিস তালা মেরে রেখেছিল স্বৈর শাসক আওয়ামী লীগ সরকার। আপনারা দেখেছেন, 17টি বছর 2500-এর নেতাকর্মীরা কি জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। 2500 17টি বছর বিএনপির নেতাকর্মী কি নির্যাতনের শিকার হয়েছিল। সেই নির্যাতন চলেছে হামলা দিয়ে, মামলা দিয়ে এবং সবভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারেনি, দোকানপাট চালাতে পারেনি, নিজের ঘরে, নিজের ভিটায় থাকতে পারেনি। এটা কে করেছে? এই আওয়ামী শেখ হাসিনার সেই তৈরিকৃত সন্ত্রাসী বাবু বাহিনী এবং নারায়ণগঞ্জের সেই শামীম ওসমান গং। আজকে 17 বছর বিএনপি এই স্বৈর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম, নিম্নতম, নিম্নমানের স্বৈর শাসনের বিরুদ্ধে সংগ্রাম করে গেছে। এর ফলে শুধু 2500 না, নারায়ণগঞ্জে না, সারা বাংলাদেশে বিএনপির হাজার হাজার নেতা কর্মী নিহত হয়েছে, আহত হয়েছে। 60 লক্ষ বিএনপির নেতাকর্মী মামলার শিকার হয়েছে, লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী আহত পঙ্গু হয়েছে, লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী নিঃস্ব হয়েছে। আপনারা দেখেছেন দীর্ঘ 17 বছর এই 2500-এর আওয়ামী লীগের স্বৈর শাসকরা, আওয়ামী লীগের এমপি বাবু শুধু মরহুম বদরুজ্জামান খসরু সাহেবরে নিয়ে কথা বলতো, তার বদনাম করত, তাকে হুমকি দিত, তার অনুসারীদের হুমকি দিত। তারপর দীর্ঘ মরহুম বদরুজ্জামান খসরু সাহেব নিহত হওয়ার পর দীর্ঘ 7 বছর আমার বিরুদ্ধে কত কথা বলেছে। বাবুর যত বক্তব্য ছিল তার 70 ভাগ জুড়ে ছিল মাহমুদুর রহমান সুমন। আমাকে হুমকি দিয়েছে, আমাকে ধমকি দিয়েছে। 2500 মানুষ জানে মরহুম বদরুজ্জামান খসরু সাহেব যেমন ছিল তেমনই মাহমুদুর রহমান সুমন। তাই 2500-এর আপনারা দেখেছেন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2500 থানা অফিস উদ্বোধনে কত 10, 15, 20 হাজার লোক আজকে উপস্থিত হয়েছে। মতান্তরে কেউ বলছে 30,000 লোক উপস্থিত হয়েছে। এটা কিসের লক্ষণ? এটা সেই প্রতিবাদের ভাষা, সেটাই বিজয়ের ভাষা। এটা আজকে বাংলাদেশের বিজয়ের জন্যই সম্ভব হয়েছে। দীর্ঘ 17 বছর বিএনপি সংগ্রাম করেছে স্বৈর শাসকের বিরুদ্ধে। বাংলাদেশের সর্বস্তরের মানুষ বাংলাদেশের সর্বস্তরের মানুষ এই ফ্যাসিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করেছে। এরপর বিএনপির হাজার হাজার নেতাকর্মী এবং সেই ছাত্র জনতারও হাজার হাজার নেতাকর্মী, ছাত্র জনতাও নিহত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সেই ছাত্র জনতা, বাংলাদেশের সমস্ত মানুষ আজকে গণবিপ্লব ঘটিয়ে সেই আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। এমন ভাবে ঘটিয়েছে, বাংলাদেশের মাটিতে আর শেখ হাসিনা হবে না। আপনারা দেখেছেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, তাদের লোকজন বলছে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে শেখ হাসিনাকে কেউ তাড়িয়ে দেয়নি। শেখ হাসিনা এই দেশে লক্ষ লক্ষ বাবু, শামীম ওসমানদের মতো লুটেরা সন্ত্রাসীদের তৈরি করে গেছে, লুটপাট করে গেছে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা, গরিব দুঃখী মানুষের টাকা। আপনারা দেখেছেন, আমাদের প্রতিটা প্রতিষ্ঠান ধ্বংস করে গেছে, সেই তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়ে গেছে, স্বাস্থ্য খাতকে ধ্বংস করেছে, শিক্ষা খাতকে ধ্বংস করেছে, ধর্মকে ধ্বংস করেছে, বিভেদ লাগিয়ে গেছে, একটি জাতিকে বহু জাতি বানিয়ে ছেড়েছে। কিন্তু আপনারা দেখেন, এদেশের মানুষ কিন্তু সহ্য করেনি, উৎখাত করে ছেড়েছে সেই ফ্যাসিস্ট পৃথিবীর নিম্নমানের স্বৈর শাসককে।